মাদ্রাসার সামনে ছাত্রছাত্রী ও অভিভাবকদের বিক্ষোভ। নিম্নমানের মিড ডে মিলের খাবার, ছাত্রছাত্রীদের সামনে আলাদাভাবে মাছ মাংস রান্না করে শিক্ষকদের খাওয়া দাওয়া, মিড ডে মিলের রাঁধুনিদের মাইনে না দেওয়া, শিক্ষকদের মোবাইলের প্রতি আসক্ত, ঠিক মতন পড়াশুনো না করানো, এরকম একাধিক অভিযোগে মাদ্রাসা ছাত্রছাত্রীরা এবং তাদের অভিভাবকরা বিক্ষোভ দেখালো। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে প্রধান শিক্ষককে বদলি করতে হবে। ঘটনাটি বসিরহাটের কোদালিয়া এলাকার কোদালিয়া আমিনিয়া হাই মাদ্রাসার ঘটনা। আজ এখানে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা পাশাপাশি গ্রামের মানুষ একত্রিত হয়ে মাদ্রাসার মধ্যে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের যেটা দাবি, প্রধান শিক্ষক নিজের মর্জি মতন চলেন, স্কুলের সরকারি নিয়ম অনুযায়ী যেসব টাকা নেওয়ার কথা তার থেকে অনেক বেশি টাকা নেন, মিড ডে মিলের রান্না অতি নিম্নমানের দেন যা ছাত্রছাত্রীরা খেতে পারে না, পাশাপাশি মিড ডে মিলের রান্নায় গরমিল, একাধিক দাবি নিয়ে তারা বিক্ষোভ দেখায়। শিক্ষকরা নিজেরা মাছ মাংস প্রায় দিনই রান্না করে আলাদা করে ছাত্রছাত্রীদের সামনেই খায়। মিড ডে মিলের রান্না যারা করে তাদের মাইনেও ঠিক মতো দেয় না। প্রধান শিক্ষক সবসময় মোবাইলে আসক্ত হয়ে থাকেন। এইসব অভিযোগে আজ ছাত্রছাত্রী এবং অভিভাবকরা বিক্ষোভ দেখায়। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ডিম স্কুলে সেরকম ডিম দেয় না, সেরকম মানে খেতে দেয় না, শুধু মানে সব মাংস টাংস কিছু দেয় না, মানে সপ্তাহে মানে বেশিরভাগ ডাল আলু সয়াবিন এইগুলোই দেয়।
শুনছি হেড স্যারের এখানে মাংস আলাদা করে রান্না করতে, ইলিশ মাছ রান্না করে
তুমি কি এরকম কি শুনেছো তখন?
এরকম হ্যাঁ, এরকম মানে হেড স্যাররা আলাদা রকম রান্না করে ওরাই খায়, মানে বাচ্চাদেরকে শুধু ওই ডিম ডিম টিম দেয় না, সয়াবিন আর আলু দেয়, মানে এগুলো খাবার।
কি শুনেছো? আর হেড স্যাররা কি রান্না করে?
মাছ, ইলিশ মাছ, মাংস,
হ্যাঁ এগুলো মানে হেড স্যাররা আলাদা রান্না করায়, মানে চাচিমাদের দিয়ে তারা ওরা ওগুলো খায়,
কি রান্না করে বলো? কি কি খায়? কি কি খায়?
খাসির মাংস, ইলিশ মাছ এইগুলো।
তোমরা দেখ, তোমরা দেখেছো কি কি খায়, কি দেখেছো?
আমাদের মানে ওই এখানে মানে ওই এখানে ধুতে যায়, মানে থালা বাসন ধুতে যায়, সেখান থেকে আমরা দেখেছি যে আনতো।
কি হয় সমস্যা হচ্ছে, স্যার বলে শুধু কি- কি একটা অসুবিধার কারণে এই টাকাটা আমরা পাচ্ছি না, আর আমাদের মিড ডে মিলের টাকাও পাচ্ছে না, বাচ্চাদের খাওয়াচ্ছে সব ধার দেনা করে।
কি ঋণ করে আনতে হচ্ছে?
হ্যাঁ, এখন ঋণ রয়েছে, এখন এই, উম, সবজিওয়ালা অনেক টাকা পাবে।
কতজন ছাত্রছাত্রী আছে এখানে রান্না?
বহু টাকা ঋণ, মাস্টাররা টাকা
হ্যাঁ,
দাঁড়া দাদা, এখন আর কতজন ছাত্রছাত্রী আছে?
ছাড়ছে না।
কি ছাত্রী তো আসে মেলা, তো সব দিন তো সবাই একই রকম আসে না, তার থেকে কম বেশি হয়।
এর আগে এর আগের খুব পড়াশোনা খুব ভালো ছিল।
মিড ডে মিল রান্না করতে মশলা।
হ্যাঁ।
কর্মী যারা আছেন রান্না কর্মী,
রান্না।
না, মাইনে এসছে যথারীতি। আমাদের টাকা ট্রানজ্যাকশানের একটু সমস্যা আছে, এমসির প্রবলেম, সেই জন্যে আমরা ওটা আজকেই চেক দিয়েই দিয়েছি, ওটা নিয়ে সমস্যা নেই।
আর এই রান্নার কথাটা বলছে যে তারা কোয়ালিটি কোয়ান্টিটি কম পাচ্ছে এবং অভিযোগ করেছে, আর সেটা উনি বলুন,
না না, আমার কাছে এরম কোনো এ নেই, এখানে ওরম ভুরিভোজও হয় না, যতটুকু সাধ্য আমার মিড ডে মিল পরিচালনা নোডাল টিচার আছেন তারাই করে।
আপনারা খান না তাদের সাথে বসে।
না না, আমি তো আমি তো খাই না, আমি তো খাই না।
ওদের সঙ্গে বসে বাচ্চারা খায়, বাচ্চাদের তো ওই না।
পাঁচ মাস।
আরে অবশ্যই ভুল, কারণ অভিভাবক অভিভাবক মিথ্যা নয়, অভিভাবককে অবশ্যই মিথ্যা, কারণ আপনি তাকে গিয়ে জিজ্ঞেস করুন যে আচ্ছা ভাই এটা বাচ্চার জন্য কত পয়সা বরাদ্দ হয় সরকার দেয়।
মিথ্যা, যেটা রাঁধুনিরা পাঁচ মাস মাইনে পাচ্ছেন, এটা কি
দেখুন পাঁচ মাস মাইনে পাচ্ছে না, সেটা প্রশাসনিক বিষয়, সেটা গভর্নমেন্টের মাইনের বিষয়, সেটা তো আমি জানি না।
সেটা কি কারণে কি কারণে পাচ্ছেন না? কি কারণে পাচ্ছেন?
সেটা বোধহয় ম্যানেজিং কমিটি ভেঙে গিয়ে ডিডিও হয়েছে, সেই ডিডিও থেকে তারা বুঝবে, বোর্ড বুঝবে, ওটা তো আমি বুঝবো না। আমি জানি কে কাকে বেতন দেবে না দেবে।
আজকে আপনারা তাদেরকে চেক দিয়েছেন,
আজকে স্যার চেক এসছে, চেক জমা দিয়েছে, স্যারের কাছে চেক এসছে, প্রশাসনিক বিষয় সেটা আমি জানি না, সেটা স্যার জানবে।
তো সেটা কিভাবে দিলেন? সেটা কিভাবে দিলেন? আপনি যখন জানেন না তখন বলছেন সেটা আপনি সেখানে, তাহলে আপনি বলুন চেকটা কিভাবে দিলেন?
চেকটা স্যার দেখো না না বেতনটা কি আমি দিই কর্মচারীদের?
আপনি তো আপনার তাহলে বলা উচিত হয়নি যে চেকটা ওরা কীভাবে পাচ্ছে, ম্যানেজিং কমিটি দায়িত্ব যখন আপনি নিয়ে কথা বলছেন, তাহলে আপনি কি করে বলতে কেন বলতে পারবেন না আপনি কি জন্য চেক কীভাবে চেকটা দেবো, এটাকে বলতে হবে, সেটা আপনাকে বলতে হবে স্যার না।
না চেকটা স্যারের কাছে স্যার কিভাবে এসছে চেক? না না আমি তো জানি না, আমি বেতনের বিষয় জানি না।
আপনি তাহলে বললেন কেন চেকের কথাটা?
না না আমি বেতনের বিষয় জানি না।
আপনি তো বললেন কেন যে ম্যানেজিং কমিটি ভেঙে ভেঙে গেছে?
না না ম্যানেজিং কমিটি আমাদের যেটা ছিল সেটা একজন শিক্ষক হিসাবে আমি জানি যে সেই ম্যানেজিং কমিটি ক্ষমতায় নেই, বোর্ড সেটা ভেঙে দিয়ে নিজেরা ক্ষমতা নিয়েছে, এবার সেটা বোর্ড জানছে, এর বাইরে আমি কিছু জানি না, এর বাইরে আমি জানি না, এইটুকুই আমি জানি, এর বাইরে আমার জানা নেই।
তাহলে আপনি সব কিছু জানেন। আপনার আপনার নাম?
আমার নাম দেবাশিস বিশ্বাস।